নমস্কার বন্ধুরা, এনডিবি কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আবারও হাজির হয়েছি অপূর্ব স্বাদের রান্না katla vapa নিয়ে। এইভাবে রান্না করলে মাছে আষ্টে গন্ধও থাকবে না, আর আশা করছি আপনাদের খেতেও ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো katla macher vapa রান্না করার জন্য আমি এখানে 12 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালোভাবে জল ঝরিয়ে রাখতে হবে। এবার আমি এই মাছের আষ্টে গন্ধটাকে দূর করার জন্য 2 পিস লেবু নিয়ে নিয়েছি। এই লেবুর রসটাকে চেপে নিয়ে মাছগুলোকে ভালোভাবে মেখে নেব, যাতে মাছের মধ্যে আর আষ্টে গন্ধটা না থাকে। মাছগুলোকে ভালোভাবে লেবুর রসের সাথে মাখিয়ে নিয়ে এটাকে আমি 15 মিনিটের জন্য রেখে দেব। এখানে আমি 4টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে এবার এটাকে আমি মাখবো। বাস, এটা আমার মাখা হয়ে গেছে। এবার এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওই যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকেই আমি এখন একটুখানি ভেজে নেব। তো পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি যে বাটিটার মধ্যে মাছটিকে ভাপা বসাবো সেই বাটিটাতেই পেঁয়াজ কুচিটাকে নামিয়ে নিলাম। এবারে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত এই তিনটাকে প্রথমে শুকনোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এখানে কাঁচা লঙ্কা, নুন আর একটুখানি জল দিয়ে এটাকে আবারও ভালো করে ব্লেন্ড করে নেব।
তো আমার এটা ব্লেন্ড করা হয়ে গেল। এবার এটাকে আমি ওই ভাজা পেঁয়াজের ওপর ঢেলে দেব। মিক্সিং জারটার মধ্যে অল্প একটু জল দিয়ে দিয়েছি, সেই জলটাই এখানে নিয়ে নিলাম। এবার এখানে 2 চামচ পরিমাণ টক দই, হলুদ গুঁড়ো আর নুন, সাথে একটু চিনি দিয়ে এটাকে এখন ভালোভাবে আমি মেখে নেব। ব্যাস, এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে এখানে দিয়ে আমি এবার ভালোভাবে মিশিয়ে নেব। আমার এটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার উপর থেকে কয়েকটি কাঁচা লঙ্কা কেটে ছড়িয়ে দিচ্ছি। একটুখানি তেল দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা ভাপা বসানোর জন্য রেডি। আমি ঢাকনাটাকে ভালোভাবে সেট করে নিলাম। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে বসিয়ে দিয়েছি। আমি এবার এখানে বাটিটাকে ভালোভাবে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এবার আমি এটাকে খুলে দেখব যে এটা ঠিকভাবে হয়েছে কিনা। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ব্যাস, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার কাতলা ভাপার রেসিপিটি। তো আপনাদের রান্নাটি কেমন লাগলো দেখতে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন। আর আপনারা অবশ্যই ভালো থাকুন। আমি ফিরে আসব আবারও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।